সারা বাংলাদেশে মাত্র পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। জি হ্যাঁ, এই যে কম্বো সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কম্বো সেটটা আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে মাত্র পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। আচ্ছা, ডেলিভারি চার্জ না হয় পঞ্চাশ টাকা, আর এই কম্বো সেটটার প্রাইস কত? এখন এটা সবারই প্রশ্ন থাকবে যে এই কম্বো সেটটার প্রাইস কত। তো এই যে ফুল কম্বো সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এতগুলো চুড়ি প্লাস এত এত কুন্দন, এখানে দুইটা রেশমি সুতা আছে, একটা বি সিক্স থাউজেন্ড গ্লু আছে। তো এই যে পুরো কম্বো সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুল কম্বো সেটটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। জি হ্যাঁ, এই ফুল সেটটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার এই কম্বো সেটটিতে কি কি পাচ্ছেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আছে এখানে দেখতে পাচ্ছেন এত এত চুড়ি, এত এত চুড়ি বলতে এখানে এই যে চিকন চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো আছে টোটাল দশ পিস পরিমাণে, অর্থাৎ চিকন চুড়ি আছে এখানে দশ পিস, হাফ বালা আছে এখানে চারটা এবং চ্যাপটা চিকন চুড়িও কিন্তু এখানে চার পিস পরিমাণে দেওয়া আছে। সাথে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন চার কোনা চুড়ি আছে, এখানে কিন্তু স্কোয়ার সাইজের মাত্র দুইটা চুড়ি আছে। অনেকে স্কোয়ার চুড়িটা আমাদের নিতে চান, বেশিরভাগ কম্বো সেটে আমাদের এটা থাকে না, তো এই কম্বো সেটটাতে আমরা মাত্র দুই পিস দিয়ে দিয়েছি। এবং সাথে আছে মোটা গোলবালা দুইটা। এই যে মোটা গোলবালাটা দেখতে পাচ্ছেন, এটাও সবার খুব একটা পছন্দ না, তো বেশ কিছু মানুষের পছন্দ, আবার বেশিরভাগ মানুষের পছন্দ না, তো সেই ক্ষেত্রে আমরা এখানে মাত্র দুই পিস দিয়েছি। আর এই যে চ্যাপটা মোটা বালাটা দেখতে পাচ্ছেন, এটা বেশ অনেকজনেরই পছন্দ, বেশিরভাগ মানুষের এটা পছন্দ, সেই কারণে এটা এখানে চার পিস পরিমাণে দেওয়া আছে। চিকন চুড়িগুলো সবার সবচেয়ে বেশি পছন্দ, এই কারণে চিকন চুড়িগুলো সবচেয়ে বেশি পরিমাণে আছে। আর মোটা চুড়িগুলো কিন্তু এখানে মাত্র ছয় পিস আছে, ঠিক আছে। তো এই যে পুরো চুড়িগুলো দেখলেন, এই সবগুলো চুড়িই কিন্তু আপনারা এই কম্বো সেটটিতে পেয়ে যাবেন। এই যে চুড়িগুলো আপনারা দেখতে পেলেন, এখানে চিকন চুড়ি দশ পিস, হাফ বালা চার পিস, চ্যাপটা চিকন চুড়ি চার পিস, চার কোনা চুড়ি দুই পিস, চ্যাপটা মোটা বালা চার পিস এবং মোটা গোলবালা হচ্ছে দুই পিস। টোটাল ছাব্বিশ পিস চুড়ি আপনারা পাঁচশো পঞ্চাশ টাকার এই কম্বো সেটটিতে পেয়ে যাবেন। চুড়ি বাদে আরও কি কি আছে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আছে এখানে দুইটা রেশমি সুতা, এই যে দেখতে পাচ্ছেন একটা মেটালিক ব্লু কালার এবং আরেকটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এখানে কিন্তু দুই দুইটা রেশমি সুতা দেওয়া আছে। এই যে রেশমি সুতা দেখতে পাচ্ছেন, আমি কি প্রথমে গুটি সুতা বললাম? যাই হোক, এটা কিন্তু গুটি সুতা না, এটা হচ্ছে রেশমি সুতা। তো এই যে দুইটা রেশমি সুতা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সিল্কের, তো দেখতেই পাচ্ছেন এটা সিল্কের মতোই গ্লেজ দিচ্ছে আর দেখতে খুবই সুন্দর লাগছে, আর কালার দুইটা কিন্তু খুবই সুন্দর। তো এইখানে দুইটা কালারের রেশমি সুতা দেওয়া আছে, সাথে আছে একটা বি সিক্স থাউজেন্ডের গ্লু, এত এত চুড়ির সাথে গ্লুও আছে দেখছেন, এখানে কিন্তু স্ট্রং গ্লুটা আছে, সাথে দুটো রেশমি সুতা তো সবার পছন্দ। এবং এছাড়াও আছে এই যে দেখেন আমাদের নতুন আইটেম কিন্তু এখানে যোগ হয়েছে। নতুন আইটেম বলতে কি, এগুলো কি আপনারা সবাই চিনেন? এটাকে বলে ভলিউম। এখানে গোল্ডেন এবং সিলভার দুইটা কালারের ভলিউমে দেওয়া আছে পাঁচ গ্রাম পরিমাণে। ভলিউম পাঁচ গ্রাম পরিমাণে অনেক বেশি হয়, দেখতেই পাচ্ছেন এটা স্প্রিং এর মতো। যারা ইউজ করেছেন তারা তো চিনেনি, আর যারা ইউজ করেননি তারাও আশা করি এই কম্বো সেটটা নিলে চিনে যাবেন। তো এরপরে আছে জরি সুতা, এই যে দেখতেই পাচ্ছেন। আর এইবার কিন্তু আমরা দেখেন প্রত্যেকটা প্যাকেটের গায়ে পরিমাণগুলো লিখে রেখেছি, যাতে ভিডিও দেখার পর আপনাদের আর কারো প্রশ্নই না থাকে যে কোনটা কত পরিমাণে এখানে আছে, কারণ প্রত্যেকটা প্যাকেটের গায়ে কিন্তু পরিমাণটা লিখাই আছে। প্লাস আমরা তো ভিডিওতে অলরেডি বলেই দিব।
এখানে পাঁচ গ্রাম পরিমাণে সিলভার ভলিউম, পাঁচ গ্রাম পরিমাণে আপনার গোল্ডেন ভলিউম, অর্থাৎ টোটাল দশ গ্রাম ভলিউম কিন্তু এখানে দুইটা কালারই দেওয়া আছে। সাথে আছে গোল্ডেন কালারের জরি সুতা দুই গজ পরিমাণে, আর সাথে আছে এক গজ পরিমাণে স্টোন চেন, এটা সিলভার কালারের বা সাদা কালার যে যেটাই বলেন। স্টোন চেন তো আশা করি সবাই চেনে, দেখতে পাচ্ছেন এখানে স্টোন ফিক্স করা থাকে একটা চেনের উপরে, তো এটাকে স্টোন চেন বলে। এটা এক গজ পরিমাণে এখানে আছে। এরপরে আছে গোল্ডেন কালারের বাজনা, ঝুনঝুনি যেটাকে বলে, আওয়াজ হবে এটাতে, ঠিক আছে। এটাও পাঁচ গ্রাম পরিমাণে এখানে আছে। আর সাথে আছে গোল্ডেন পাতা ক্রিস্টাল, গোল্ডেন পাতা ক্রিস্টাল এটাকে বলে, এটাও আছে এখানে পাঁচ গ্রাম পরিমাণে। এই এই যে ভলিউমগুলো দেখতে পেলেন, এটা আপনারা চুড়ির উপরে ডালপালা হিসেবে ডালের মতো কাজ করবে, ঠিক আছে। আপনি ডাল হিসেবে এটা দিবেন এবং পাতা হিসেবে এই ক্রিস্টালটা ইউজ করতে পারবেন। আপনারা এটা যদি মাঝখানে ডাল আকারে দেন আর পাশে যদি এটা পাতা আকারে দেন, দেখতে খুবই সুন্দর ডিজাইন হবে আর খুবই সুন্দর ডিজাইনও হয়। এরপরে আছে এই যে দেখতেই পাচ্ছেন এখানে এতগুলো কুন্দন আছে। এতগুলো কুন্দন বলতে এখানে কিন্তু অনেকগুলো কুন্দন আছে, যে দেখতেই পাচ্ছেন দুইটা কালার কুন্দন আছে। তো এই যে এত এত কুন্দন, এই সব কিছুই কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার এই কম্বো সেটটিতে। তো যাই হোক, এখানে কিন্তু দশ রকমের কুন্দন আছে আর প্রত্যেকটাই কিন্তু পাঁচ গ্রাম করে আছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক কুন্দনগুলো কি কি শেপ বা কি কি ডিজাইনের এখানে আছে। প্রথমেই আছে এই যে দেখতেই পাচ্ছেন বরফি কুন্দন। এই বরফি কুন্দনটা কিন্তু সবারই অনেক বেশি ফেভারেট। তো এই যে এখানে সাদা কালারের বরফি কুন্দনটা আছে, এটা কিন্তু পাঁচ গ্রাম পরিমাণে আছে। সাথে কিন্তু এখানে যে দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালারের বরফি কুন্দনটাও আছে, এটাও পাঁচ গ্রাম পরিমাণে আছে। তো এখানে যতগুলো কুন্দন আছে, অর্থাৎ দশ রকমের যে কুন্দন আছে, দশটাই আছে পাঁচ গ্রাম করে। তো পরিগ্রাম পরিমাণগুলো তো অলরেডি বলে দিয়েছি, তো এইগুলো আর না বলি যে কত গ্রাম করে আছে, দেখতে পাচ্ছেন অলরেডি। জাস্ট আমি শেপগুলো আপনাদেরকে দেখাই দিই। প্রথমে আছে বরফি সাদা কুন্দনটা, এরপর আছে ওয়াটার ড্রপ কুন্দন, এটাও সাদা, এবং চাঁদ কুন্দন আছে এখানে দেখতেই পাচ্ছেন সাদা কালারের চাঁদ কুন্দনটা দেওয়া আছে। এরপরে আছে এখানে এই যে একদম মিনি সাইজের যে গোল কুন্দনটা সেটা, এটাও কিন্তু পাঁচ গ্রাম পরিমাণেই আছে। এরপরে আছে এই যে তিন কোনা সাইজের যে কুন্দনটা, এটা গোল্ডেন কালারের। তো কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আর এটা তো দেখিয়েছি প্রথমে বরফি কুন্দন গোল্ডেনটা। এরপর আছে বিস্কিট কুন্দন, এটাও আছে। এবং এইখানে আছে দুইটা হচ্ছে আপনার কালার কুন্দন। তো এটাতে পরে আসি, পাশে আর একটা গোল কুন্দন আছে আমাদের। এটা যেহেতু মিনি সাইজের ছিল, এটা হচ্ছে মিডিয়াম সাইজের। আর এটাও একটু ডিফারেন্ট কুন্দন। দেখেন আমরা এখানে কিন্তু মানে বেশিরভাগগুলোই কিন্তু ডিফারেন্ট, এর আগে কোনো কম্বো সেটে এরকম এত ডিফারেন্ট ডিফারেন্ট কুন্দন কিন্তু নেই। তো এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের একটা গোল কুন্দন এখানে আছে, এটা মিডিয়াম সাইজের। যেহেতু একটা এখানে মিনি সাইজ দিয়েছি, তার একটা মিডিয়াম সাইজের গোল কুন্দন আমরা এখানে দিয়ে দিয়েছি। এরপরে আছে দেখেন কালার কুন্দন। প্রথমেই যে কালার কুন্দনটা আছে এটা হচ্ছে নীল কালার, ব্লু কালারের একটা কালার কুন্দন বা পাতা কুন্দন। এটা এটা মেইনলি এই সুতাটার সাথে ম্যাচ করে আমরা দিয়েছি, যাতে এটার উপরে আপনারা এটা বসিয়ে সুন্দরভাবে ডিজাইনটা করতে পারেন। দেখতেই পাচ্ছেন এই কুন্দনটা কিন্তু এই সুতার সাথে অনেক বেশি ভালো মানিয়েছে। তো এটার উপর যখন আপনারা ডিজাইন করবেন খুবই সুন্দর লাগবে।
তো এই জন্য এই কালারটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং এর সাথে আছে হচ্ছে এই যে অ্যাকোয়া ব্লু কালার, এটাও ব্লু কিন্তু বাট এটা হচ্ছে অ্যাকোয়া ব্লু। তো এটা আছে ওইখানে চারকোনা, এখানে যে চারকোনা কুন্দনটা এটা এখানে কিন্তু বাকিগুলো যে ছিল এখানে কিন্তু একটাও চারকোনা কুন্দন ছিল না। তো আমরা এখানে দেখেন কালার কুন্দনের ভিতরে চারকোনা কুন্দনটা দিয়েছি। এই যে পাতা কুন্দনটা দেখলেন এটাও কিন্তু এখানে ছিল না, একমাত্র কালার কুন্দনে দিয়েছে। তো মোটামুটি এখানে গোল বলেন, ড্রপ কুন্দন বলেন, বরফি কুন্দন বলেন, চাঁদ কুন্দন বলেন, এই পাতা কুন্দন বলেন আর স্কোয়ার কুন্দন, সব কুন্দন কিন্তু এখানে দেওয়া আছে। প্রত্যেকটা শেপের কুন্দন এখানে দেওয়া আছে। যারা আপনারা প্রথম প্রথম শুরু করবেন যে কোনটা কীরকম নেবেন, তাদের জন্য আমার মনে হয় এই কম্বোটা একদমই বেস্ট হবে। কারণ এইখানে মোটামুটি খুবই সুন্দর সুন্দর কালেকশন দেওয়া আছে, প্লাস হচ্ছে পরিমাণগুলো তো দেখতেই পাচ্ছেন, মানে অল্প টাকায়, একদম অল্প টাকায় আপনারা অনেক কিছু পেয়ে যাচ্ছেন। এই এতগুলো চুড়ি, এতগুলো কুন্দন, ভালো একটা গ্লুর সাথে দুইটা রেশমি সুতা। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, খুবই পারফেক্ট একটা combo set. Plus delivery charge হচ্ছে সারা বাংলাদেশে মাত্র পঞ্চাশ টাকা। জি হ্যাঁ, এই ফুল কম্বো সেটটা আপনারা নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এবং ডেলিভারি চার্জ দেবেন হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। অর্থাৎ টোটাল কিন্তু আপনারা ছয়শো টাকার ভেতরে, অর্থাৎ ডেলিভারি চার্জ সহ ছয়শো টাকার ভেতরে এই ফুল কম্বো সেটটা পেয়ে যাচ্ছেন। সাথে তো দশ রকমের কুন্দন, পাঁচ গ্রাম করে ভলিউম, জরি সুতা, রেশমি সুতা সব কিছুই আছে। তো বুঝতেই পারতেছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কম্বো সেট। আর এটা কিন্তু লিমিটেড অফার, সব সময় থাকবে না, যেহেতু ডেলিভারি চার্জের অফার আছে। তো এখানে কিন্তু এই অফারটা আপনারা যে সবসময় পাবেন এমন না, এটা মাত্র কিছুদিনের জন্যই থাকবে। তো যাদের ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে এবং চুড়ির সাইজ নাম্বারটা সঠিকভাবে জানিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।